Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP Special GK part 93 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার 1, বাবরের আত্মজীবনীর নাম কি? তো বাবরের আত্মজীবনীর নাম হচ্ছে তুজুকি বাবরি বা বাবরনামা, যা তুর্কি ভাষায় রচিত। নেক্সট নাম্বার 2, বাবর কোথায় মারা যান এবং তার সমাধি কোথায়? তো বাবর মারা যান হচ্ছে 1530 সালে আগ্রায় মারা যান এবং তার সমাধি কাবুলে রয়েছে। নেক্সট নাম্বার 3, বাবরের মৃত্যুর পর কে সিংহাসনে বসেন? তো 1530 সালে বাবরের জ্যেষ্ঠ পুত্র হুমায়ুন সিংহাসনে বসেন তার মৃত্যুর পর। নেক্সট নাম্বার 4, হুমায়ুন শব্দের অর্থ কী? তো হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্যবান, তবে তার জীবন দুর্ভাগ্যময় ছিল বাস্তবে যদি আমরা দেখি। নেক্সট নাম্বার 5, হুমায়ুন কবে কালিঞ্জর দুর্গ অভিযান করেন? তো হুমায়ুন 1531 সালে কালিঞ্জর দুর্গ অভিযান করেন। নেক্সট নাম্বার 6, দৌহারিয়ার যুদ্ধ কবে হয়েছিল এবং কে জয়ী হন? তো দৌহারিয়ার যুদ্ধ হয়েছিল 1532 সালে এবং হুমায়ুন জয়ী হন। নেক্সট নাম্বার 7, চৌসার যুদ্ধ কবে হয়েছিল এবং কে জয়ী হন? তো চৌসার যুদ্ধ হয়েছিল 1539 সালে এবং এতে শেরশাহ জয়ী হয়েছিল। নেক্সট নাম্বার 8, কনৌজের যুদ্ধ কবে হয়েছিল এবং কে জয়ী হন? তো কনৌজের যুদ্ধ 1540 সালে হয়েছিল এবং শেরশাহ জয়ী হন এবং হুমায়ুন পরাজিত হন এই যুদ্ধে। নেক্সট নাম্বার 9, হুমায়ুন পুনরায় কবে মুঘল সিংহাসন দখল করেন? তো হুমায়ুন পুনরায় মুঘল সিংহাসন দখল করেন 1555 সালে। নেক্সট নাম্বার 10, হুমায়ুন কিভাবে মারা যান? তো হুমায়ুন 1556 সালে লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে মারা যান। নেক্সট নাম্বার 11, আকবরের জন্ম কবে এবং কোথায় হয়েছিল? তো আকবরের জন্ম 1542 সালে হুমায়ুনের নির্বাসন অবস্থায় হয়েছিল। নেক্সট নাম্বার 12, হুমায়ুন নামা কে রচনা করেন? তো হুমায়ুন নামা রচনা করেন তার বোন গুলবদন বেগম। নেক্সট নাম্বার 13, শের শাহের আসল নাম কি ছিল? তো শের শাহের আসল নাম ছিল ফরিদ খাঁ। নেক্সট নাম্বার 14, শের শাহ কোথায় জন্মগ্রহণ করেন এবং কবে দিল্লির সিংহাসন দখল করেন? তো শের শাহ 1472 সালে বিহারে জন্মগ্রহণ করেন এবং 1540 সালে দিল্লির সিংহাসন দখল করেন। নেক্সট নাম্বার 15, শাহজাহান কত বছর রাজত্ব করেন এবং কী ধরনের মুদ্রা চালু করেন? তো শাহজাহান মাত্র 5 বছর রাজত্ব করেন এবং তিনি দাম ও রূপায়া নামের রূপার মুদ্রা প্রচলন করেছিলেন। নেক্সট নাম্বার 16, শেরশাহ কী ধরনের ডাক ব্যবস্থা চালু করেন? তো শেরশাহ ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থার প্রচলন করেছিলেন। নেক্সট নাম্বার 17, দিল্লির পুরাতন কেল্লা কে নির্মাণ করেন? তো দিল্লির পুরাতন কেল্লা নির্মাণ করেন শাহজাহান।
নেক্সট নাম্বার 18, শাহজাহানের রাজত্বকালে কোন বিখ্যাত সাহিত্যকর্ম প্রকাশিত হয়? তো শাহজাহানের রাজত্বকালে যে বিখ্যাত সাহিত্যকর্ম প্রকাশিত হয় তা হচ্ছে মালিক মোহাম্মদ জায়সির পদ্মাবতী। নেক্সট নাম্বার 19, পাট্টা ও কবুলিয়ত প্রথা কে চালু করেন? তো পাট্টা ও কবুলিয়ত প্রথা চালু করেন শের শাহ। নেক্সট নাম্বার 20, শের শাহ কোথায় মারা যান এবং তার সমাধি কোথায়? তো শের শাহ 1545 সালে কালিঞ্জর দুর্গ দখলের সময় মারা যান এবং তার সমাধি রয়েছে সাসারামে। নেক্সট নাম্বার 21, আকবরের রাজত্বকাল কত সাল পর্যন্ত ছিল? তো আকবরের রাজত্বকাল 1556 থেকে 1605 সাল পর্যন্ত ছিল। নেক্সট নাম্বার 22, আকবরের প্রথম 5 বছর কে অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেন? তো আকবরের প্রথম 5 বছর যিনি অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি হচ্ছেন বৈরাম খাঁ। নেক্সট নাম্বার 23, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল এবং কারা যুদ্ধ করেন? তো পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে আকবর ও হিমুর মধ্যে হয়। আকবরের পক্ষে বৈরাম খাঁ জয়লাভ করেন। নেক্সট নাম্বার 24, ঝারোখা দর্শন প্রথা কে চালু করেন? তো ঝারোখা দর্শন প্রথা চালু করেন আকবর। নেক্সট নাম্বার 25, হলদিঘাটের যুদ্ধ কবে এবং কার মধ্যে হয়েছিল? তো হলদিঘাটের যুদ্ধ 1576 সালে আকবর ও মেবারের রানা প্রতাপ সিংহের মধ্যে হয়। আকবর এই যুদ্ধে জয়লাভ করেন। নেক্সট নাম্বার 26, আকবর কোন কর বাতিল করেন? তো আকবর হিন্দু তীর্থ কর জিজিয়া বাতিল করেন। নেক্সট নাম্বার 27, আকবর কবে গুজরাট জয় করেন? তো আকবর 1572 সালে গুজরাট জয় করেন। নেক্সট নাম্বার 28, আকবর আসাম রাজ্য জয় করতে পেরেছিলেন কি? তো না, আকবর কিন্তু আসাম রাজ্য জয় করতে পারেননি। নেক্সট নাম্বার 29, আকবরের জীবনের শেষ যুদ্ধ কোনটি এবং কবে হয়েছিল? তো আকবরের জীবনের শেষ যুদ্ধ 1606 সালে আসিরগড় দুর্গ দখল করার মাধ্যমে হয়েছিল। ঠিক আছে। নেক্সট নাম্বার 30, ইবাদতখানা কবে নির্মিত হয় এবং কোথায়? তো ইবাদতখানা 1575 সালে ফতেপুর সিক্রিতে নির্মিত হয়। নেক্সট নাম্বার 31, দিন ই ইলাহি ধর্মমত কবে চালু করেন? তো দিন ই ইলাহি ধর্মমত চালু করেন বা চালু হয় 1582 সালে। নেক্সট নাম্বার 32, বীরবলের আসল নাম কি? তো বীরবলের আসল নাম হচ্ছে Mahesh Das. Next number 33, Akbarnama বা আইনি আকবরী কে রচনা করেন? তো আকবরনামা বা আইনি আকবরী রচনা করেন আবুল ফজল। নেক্সট নাম্বার 34, হলদিঘাটের যুদ্ধ বা হলদিঘাটের যুদ্ধে আকবরের সেনাপতি কে ছিলেন? তো হলদিঘাটের যুদ্ধে আকবরের সেনাপতি ছিলেন মান সিংহ।
নেক্সট নাম্বার 35, আকবরের সময়কালে বিখ্যাত সঙ্গীতজ্ঞ কে ছিলেন? তো আকবরের সময়কালে বিখ্যাত সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন। তো এই ছিল 35টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP plus KP special GK part 93 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।